হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের প্রথম মহিলা এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন্স এসেই থাকে, কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আজকের প্রথম প্রশ্নে আসা যাক। তো আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাটিল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ ছিলেন মীরা কুমার। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তো সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন এম ফাতিমা বিবি। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিলেন? তো হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন লীলা শেঠ। নেক্সট প্রশ্ন, হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তো হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন আন্না চণ্ডী। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন রমা দেবী। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে ছিলেন? তো রাজ্যসভার প্রথম মহিলা সদস্য ছিলেন রুক্মিণী দেবী অরুণদালে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার ছিলেন কিরণ বেদি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার ছিলেন আন্না রঞ্জম মালহোত্রা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মহাকাশচারী ছিলেন কল্পনা চাওলা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন?
তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত ছিলেন সি বি মুথাম্মা। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেন সে কে? তো সে হলেন আরতি সাহা। নেক্সট প্রশ্ন, এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন বাচেন্দ্রী পাল। নেক্সট প্রশ্ন, দুবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো দুবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন সন্তোষ যাদব। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? তো রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট ছিলেন বিজয়লক্ষ্মী পণ্ডিত। নেক্সট প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন ইন্দিরা গান্ধী। নেক্সট প্রশ্ন, পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন নার্গিস দত্ত। নেক্সট কোশ্চেন, নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো নোবেল পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন মাদার টেরেসা। নেক্সট প্রশ্ন, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তো দেখো, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন আশাপূর্ণা দেবী। নেক্সট প্রশ্ন, ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন কমলা দেবী চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন? তো ভারতের প্রথম মিস ইউনিভার্স ছিলেন সুস্মিতা সেন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে ছিলেন? তো ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড ছিলেন রীতা ফারিয়া। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা কমার্শিয়াল ক্যাপ্টেন পাইলট কে ছিলেন? তো প্রথম ভারতীয় মহিলা কমার্শিয়াল ক্যাপ্টেন পাইলট ছিলেন দুর্বা ব্যানার্জি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম এশিয়ান গেমের সোনাজয়ী মহিলা কে ছিলেন? তো ভারতের প্রথম এশিয়ান গেমের সোনাজয়ী মহিলা ছিলেন কমলজিৎ সাধু। নেক্সট প্রশ্ন, এবং এটি আজকে শেষ প্রশ্ন, ভারতের প্রথম মহিলা স্নাতক কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা স্নাতক ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি এবং চন্দ্রমুখী বসু। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই প্রশ্নগুলির পিডিএফ যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।